রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অপমানিত হেমৌর দোট দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কুলে দাও না স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশের প্রতিদিন দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতার রুদ্র রসে দর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তির তব নির্বাসন দিলে অবহেলে চরণ দুলিত হয়ে ধুলাই সে যাই বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধি বেজে নিচে পশ্চাতে রেখেছ যারে সে টানিছে অন্ধকারে তোমারে মঙ্গলে ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবু করুণা নমস্কার তবু নত করি করে দেখিবারে পাও নাকি নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান অপমানে হতে হবে সে তরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যুদৌতে দাঁড়াইছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারই না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে মেথে রাখো চৌদিকে জড়াই অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাভস্যে সবার সমান